বলবো কি দুর্গ নাকি লালবাগের কেল্লা, মানে এটাকে এই যে স্থাপত্যটা, এই স্থাপত্যটা শেষ না করে ওনারা চলে যান। তা আপনারা জানেন যে ষোড়শ শতাব্দী ছিল মুঘল সাম্রাজ্যের জন্য, মানে মুঘল শাসনকালের জন্য বিখ্যাত। এটা আমরা ভারতীয় উপমহাদেশে ষোড়শ শতাব্দীতে মুসলিম শাসন, যারা মুঘল যারা এসেছিলেন, আপনারা জানেন যে আগ্রাতে ওখানে সম্রাট শাহজাহান একটা তাজমহল পর্যন্ত গড়ে তুলেছেন, দিল্লিতেও আছে, অর্থাৎ গোটা ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে মোগলের স্থাপত্যকলা। তারই একটা ঢাকায় আপনাদের এবং আমাদের চোখের সামনে ঢাকায় এই লালবাগ এলাকায়, লালবাগের কেল্লা, ওইখানে একটু পশ্চিম দিকে দেখবেন যে এটা একটা হাম্মামখানা। এখানে মোগল মহিলারা যে বা অন্যরা যে গোসল করতেন, সেই গোসলের জায়গাগুলি সেখানে আছে, আপনারা আসলে দেখতে পাবেন। এবং নিচে অনেকগুলি সুইমিং পুল আছে, যেখানে সুইমিং পুল কিন্তু এই মুহূর্তে পানি নাই। এবং এটা অনেক পুরা এরিয়াটার মধ্যে একটা অনেকগুলি ফুলের বাগান, ফুল সাজানো আছে। এবং এখানে প্রতিদিন বিকেলে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসেন, পর্যটকরা আসেন, এই ঐতিহাসিক স্থাপনা সম্বন্ধে জানেন। কিন্তু এই কাজটা, এই দুর্গটার কাজটা বা এই লালবাগের কেল্লার কাজ কিন্তু সম্পূর্ণ সমাপ্ত হয় নাই। এই সমাপ্ত না হয়ে এটা আধা সমাপ্ত অবস্থায় শেষ হয়। এবং এটা আমাদের জানা মতে 1678 সালে এই মুঘল শায়েস্তা খান এবং তার কন্যা এবং তা আওরঙ্গজেবের পুত্র, ওনারা সবাই এখানে এসেছিলেন। কিন্তু যেহেতু পরিবিবি মারা যান, সেখানে তারা অসমাপ্ত রেখে চলে যান। সুতরাং এটা মুঘল স্থাপনা হিসেবে ইতিহাস সম্বন্ধে জানতে হলে এবং ভারতীয় উপমহাদেশে মুসলমান শাসন, যেটা মুঘল শাসন কাল, সেই শাসন জানতে হলে সেখানে অনেকেই আপনারা আসতে পারেন এবং দেখতে পারেন। এবং জায়গাটাও সুন্দর, এক পুরানো ঢাকার এটা ঘিঞ্জি এলাকার মধ্যেও একটা উন্মুক্ত স্থান হিসেবে সংরক্ষিত আছে। তো সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।